প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কিছু শারীরিক অসুস্থতার কারণে আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তাহলে চলো আজকে লেখিকা মহাশ্বেতা দেবীর লেখা বিখ্যাত ছোট গল্প লছমনের মা, এই গল্পের প্রশ্ন ও উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই গল্পের ব্যাখ্যা আমি আগের দুটো ভিডিওতে করেছিলাম, তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই আগে দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধে হবে। তাহলে তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে বসে পড়ো। এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখতে থাকো। এই গল্পের মধ্যে প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো, বিল তো সাহেবদেরই ছেলে, সে ছেলেকে বা গঙ্গা বাঁচাতে যাচ্ছে কেন? এই চারটে প্রশ্নের মান হলো দশ। প্রথম ক নম্বর প্রশ্ন আছে, কার লেখা কোন গল্পের অংশ? উত্তর হলো, উদ্ধৃত অংশটি মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা গল্প থেকে নেওয়া হয়েছে। খ নম্বর প্রশ্ন আছে, বিলের পরিচয় দাও। উত্তরটা হলো, বিল হলো ইংরেজ অধিকৃত ভারতবর্ষের ঝাঁসিতে রেভিনিউ বিভাগের লোক টার্নবুল সাহেবের দাদার ছেলে। বিলের প্রকৃত নাম হলো উইলিয়াম। তার বাবা পাঞ্জাবে থাকে ও মা মারা গেছে। সে কাকার সাথে ঝাঁসিতে থাকে। তার মাথাটা বড়, গা রোগাটে, গম্ভীর চেহারা। কেমন? এরপরে গ নম্বর প্রশ্ন আছে যে বিল কার তত্ত্বাবধানে থাকত? উত্তর হলো, বিল আয়াদের তত্ত্বাবধানে থাকত। সে তাদের কাছ থেকে হিন্দি শিখেছিল। এরপরে আর একটা এর সঙ্গে লেজুর প্রশ্ন দিয়েছি আমি, যে তাকে পিসিদের কাছে পাঠানো যাচ্ছে না কেন? এটা একটা অন্য প্যারা করে তোমরা লিখবে। উত্তর হলো, আঠেরোশো পঁচাত্তর সালের মার্চ মাস থেকে ভারতবর্ষের সিপাহীরা অত্যন্ত ক্ষেপে ওঠে। তারা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে। ফলে এইরূপ ভয়াবহ রাজনৈতিক পরিস্থিতির কারণে বিলকে কলকাতায় তার পিসিদের কাছে পাঠানো যাচ্ছিল না। চলে আসি ঘ নম্বর প্রশ্ন, সাহেবদের ছেলে হলেও বিলকে গঙ্গা কেন বাঁচাতে যাচ্ছে?
খুব মন দিয়ে শোনো। গঙ্গা এক বুন্দেলখণ্ডীয় কন্যা। সে সরল ও মাতৃস্নেহের প্রতীক। তার মধ্যে বাৎসল্য রস বর্তমান। তার সন্তান স্নেহ রস লক্ষ্মণ ও রামকে কেন্দ্র করে স্বতঃস্ফূর্তভাবে উৎসারিত হয়েছে। সে বিলকে নিজের ছেলের মতো মনে করত। তাছাড়া বিল ছিল অত্যন্ত ফর্সা রঙের। ফর্সা রঙের ওপর গঙ্গার খুব টান ছিল। সে বিলকে কাজল পরিয়ে সাজিয়ে দেখতে চাইত। তাই যখন সিপাহীরা কেল্লা আক্রমণ করে তখন গঙ্গা নিজের প্রাণ বিপন্ন করে বিলকে রক্ষা করেছিল। সে লুকিয়ে বিলকে চাদর মুড়িয়ে নিজের পিঠের সাথে বেঁধে নিজের বাড়িতে নিয়ে আসে ও তাকে একটি নিরাপদ আশ্রয় দেয়। এইভাবে সে বিলকে মৃত্যুর হাত থেকে রক্ষা করে। বিল ইংরেজ সন্তান হলেও গঙ্গার কাছে সে সন্তান সম ছিল। হুম, হয়ে গেল আমার এক নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি লছমনের মা গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। উত্তরটা হলো, গল্পের নামকরণের সময় গল্পকার নানা ধরনের পদ্ধতি অবলম্বন করেন। কখনো গল্পের বিষয়বস্তুর ওপর ভিত্তি করে বা কখনো কেন্দ্রীয় বা প্রধান চরিত্রের নাম অনুসারে, কখনো ভৌগোলিক পরিবেশ বা স্থানের নাম অনুসারে, কখনো বা রূপকের আশ্রয় নিয়ে ব্যঞ্জনাধর্মী নামকরণ করে থাকেন। নামকরণকে যারা নিছক নামকরণ বলে মনে করেন তারা ভুল করেন। নামকরণের ওপর গল্পের সার্থকতা অনেক অংশেই নির্ভর করে। চলে যাবে পরের প্যারাতে। লেখিকা মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা গল্পের নামকরণের সার্থকতা আলোচ্য বিষয়। গঙ্গার স্বামী রানীমহলে ও কেল্লায় ঘোড়ার ঘাসের যোগান দিত। ঘাস কাটতে গিয়ে তার স্বামী সাপের কামড়ে মারা যায়। তখন গঙ্গা সংসার চালানোর ব্যাপারে রানীর সঙ্গে দেখা করে এবং সেখানে গরুর দুধের যোগান দিত।
ঘাসের দাম নিতে এসে বিল বলে একটি ইংরেজের ছেলেকে ভালো লেগে যায় গঙ্গার। সে তার কাকার তত্ত্বাবধানে ছিল। সিপাহীরা তার কাকাকে মেরে ফেললে গঙ্গা বিলকে তার বাড়িতে নিয়ে আসে। বিলকে কোনো কথা বলতে সে নিষেধ করে দেয় এবং গঙ্গা তার নাম পাল্টে নাম রাখে লছমন। এই লছমনকে গঙ্গা পুত্র স্নেহে মানুষ করতে থাকে, অর্থাৎ তার কাছেও রাম যেমন লছমনও তেমন। গঙ্গার অকৃপণ মাতৃস্নেহ ধারা লছমনের ওপর বর্ষিত হয়েছে। মা যেমন তার সন্তানকে বুক দিয়ে আগলে রাখেন, তেমনি গঙ্গাও লছমনকে নিরাপদে রাখার জন্য প্রথমে নিজের বাড়িতে নিয়ে আসে, তারপরে ইংরেজদের তাঁবুতে রেখে আসে। সে লছমনের মায়ের ভূমিকা নিয়ে এক মহীয়সী রমণীতে পরিণত হয়েছে। এদিক দিয়ে লছমনের মা নামকরণটি সার্থক হয়েছে। কেমন? এটা হয়ে গেল আমার দু নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি তিন নম্বর। সাহেবরা চুপ করে রইল, ওই তো পড়ে আছে ওই গাদার মধ্যে, কে এখন ঘাঁটতে যায় বলো? এটা হলো দশ নম্বর মান। আচ্ছা, ক নম্বর প্রশ্ন আছে, লেখিকার লেখা দুটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম লেখো। লেখিকা মহাশ্বেতা দেবীর লেখা দুটো উল্লেখযোগ্য গ্রন্থ হল হাজার চুরাশির মা ও রুদালি। এই দুটো নামই তোমরা কিন্তু ইনভার্টেড কমার মধ্যে রাখবে। চলে আসি খ নম্বর, সাহেবেরা চুপ করে রইল কেন? গঙ্গার ছিল মা সরি উত্তরটা হবে গঙ্গা ছিল মাতৃত্বের প্রতীক। তার কাছে রাম ও বিল দুজনেই সমান। সে বিলকে নিজের ছেলের মতন ভালোবাসত। সে যখন বুঝল যে তারা আর নিরাপদ নয়, তখন সে বিলকে হিউরোজ সাহেবের কাছে রেখে আসতে গেল, কারণ বিল ইংরেজ বংশোদ্ভূত। এর পূর্বে গঙ্গার ছেলে রাম তাঁবুতে এসেছিল, কিন্তু সে বাড়ি ফেরেনি। সেখানে গিয়ে গঙ্গা তার ছেলে রামের সন্ধান করতে লাগলো। রামের পকেটে বিলের একটি রূপোর হার রয়েছে। রাম ও বিল খেলার সময় বিলের হার রাম নিজের পকেটে রাখে। পরে গঙ্গা জানতে পারল সে ইংরেজরা রামকে জানতে পারল যে ইংরেজরা রামকে চোর সন্দেহ করে মেরে ফেলেছে। তখন গঙ্গা পাগলের মতো হয়ে গেল, সে মাথা নাড়তে লাগলো। তখন সাহেবেরা নিজেদের ভুল বুঝতে পেরে চুপ করে রইল। গ নম্বর প্রশ্নতে চলে আসি, ওই গাদার মধ্যে কে পড়ে আছে? ওই গাদার মধ্যে গঙ্গার ছেলে রাম পড়ে আছে। চলে আসি ঘ নম্বরে, কেন তারা এখন গাদা ঘাঁটতে গেল না বা ঘাঁটতে গেল না? হুম, উত্তরটা খুব মন দিয়ে শোনো। সিপাহী বিদ্রোহের পরবর্তীকালে ইংরেজরা সিপাহীদের ওপর প্রতিশোধ নেবার জন্য ঝাঁসি আক্রমণ করেছিল। তারা সাধারণ মানুষদেরও নির্বিচারে হত্যা করছিল। ঝাঁসির রানী কেল্লা ছেড়ে পালিয়ে যায়। এই সময় শহর ছেড়ে পালানোর জন্য গঙ্গার ছেলে রাম একটি ঘোড়ার ব্যবস্থা বা সরি একটি ঘোড়ার সন্ধান করতে যায়। তার পকেটে বিলের একটি রূপোর হার ছিল। ইংরেজরা তাকে চোর সন্দেহ করে গুলি করে মেরে ফেলে। গঙ্গা রামের সন্ধান করলে ইংরেজরা তাকে জানায় যে মৃতের স্তূপের মধ্যে রামের মৃতদেহ পড়ে আছে, কিন্তু সেই গাদার মধ্যে থেকে রামের মৃতদেহ বার করতে তারা কেউ রাজি হলো না, কারণ ইংরেজরা তৎকালীন সময় ভারতীয়দের মানুষ বলেই মনে করত না। তারা ভারতীয়দের দোষ গুণ বিচার না করেই নির্বিচারে হত্যা করত। ফলে মৃতের গাদা ঘেঁটে সময় নষ্ট তারা আর করতে চাইল না। এই নিষ্ঠুর ও পাশবিক আচরণের জন্য ইংরেজদের কোনো অনুশোচনা ছিল না। কেমন হয়ে গেল আমার তিন নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি চার নম্বরে, আমি কি না খেয়ে মরবো তোমার আশ্রয় থাকতে? দশ নম্বর দশ হলো এর মান। ক নম্বর, বক্তাকে? এর সঙ্গে আর একটা প্রশ্ন আছে যে তার পোশাকের বর্ণনা দাও। উত্তরটা হলো, গঙ্গা হলো কেল্লার ঘাস যোগানদারের বউ ও রামের মা। গঙ্গা বেঁটে খাটো মানুষ, তবে বেশ শক্তি রাখে শরীরে। একটা জামার উপর কনুই অবধি চেলি পরা, মাথায় ওড়না দিয়ে ঘোমটা টানা, ঘোমটা আর ঘাগরা সবই কালো রঙের। গরিব মানুষ কালোই তার কাছে ভালো, কারণ ময়লা কম হয়, গরিবের কাপড় কাচার খরচ বেঁচে যায়।
চলে আসি খ নম্বরে, সে কাকে ও কেন এ কথা বলেছে? উত্তর হলো, গঙ্গার স্বামী কেল্লায় ও রানীমহলে রানীমহলে ঘোড়ার ঘাস যোগান দিত। ঘাস কাটতে গিয়ে গঙ্গার স্বামী সাপের কামড়ে মারা যায়। এই অবস্থায় গঙ্গা অসহায় হয়ে রানীর কাছে দেখা করার জন্য সরি রানীর কাছে রানী মহলে যায়। গঙ্গা এ কথা কেল্লায় রানী মহলে রানীকে বলেছিল। এরপরে যে প্রশ্ন আছে না, কেন এ কথা বলেছে, তার উত্তর হলো যে বক্তা স্বামীর মৃত্যুতে অসহায় হয়ে পড়েছিল, কেল্লায় আর ঘাস যোগান দেয় না, তাই তার কোনো আয় নেই। এমন অবস্থায় বিধবা গঙ্গার দিন গুজরান করা অসম্ভব হয়ে পড়েছিল। রানীর রাজ্যে থেকে গঙ্গার দিন গুজরান হয় না। এরকম অবস্থায় গঙ্গা কি করবে? রানীর রাজ্যে গঙ্গা কি না খেতে পেয়ে মরে যাবে? রানী কি তার কোনো উপার্জনের ব্যবস্থা করে দেবে না? এইসব কথা চিন্তা করে আর্থিক সাহায্যের জন্য সে রানী মহলে গিয়ে রানীর সঙ্গে দেখা করেছিল। পরের গ নম্বর প্রশ্ন আছে, সে সমস্যার সমাধান করতে কোথায় গিয়েছিল? উত্তরটা মোটামুটি একই হবে, তাও আমি বলছি যে স্বামীর মৃত্যুর পর গঙ্গা ছেলের হাত ধরে চলে গিয়েছিল রানী মহলে। সেখানে রানী তিনটের পর এজলাসে এসে বসেন, পাশে থাকে তার ছেলে দামোদর। গঙ্গা বুড়ি দাসী যমুনাবাইকে ধরেছিল রানীর সঙ্গে দেখা করিয়ে দেওয়ার জন্য। রানী ভুট্টা খেতে ভালোবাসেন, তাই গঙ্গা সঙ্গে করে কয়েকটা ভুট্টাও নিয়ে গিয়েছিল। যমুনাবাই রানীর সঙ্গে গঙ্গার পরিচয় করিয়ে দেয়। চলে আসি ঘ নম্বর প্রশ্ন, কিভাবে তার সমস্যার সমাধান হয়েছিল? রানী গঙ্গার কথা শুনে বিপদে পড়েছিলেন। রানী তিনি ঠিকই আছেন, কিন্তু তার রাজ্যপাট নেই, ইংরেজরা সব নিয়ে নিয়েছে। এমতো অবস্থায় তিনি যা পান তাতে তারই চলে না। এই অবস্থায় তিনি কি করে গঙ্গার ব্যবস্থা করবেন তাই ভাবতে থাকেন। রানী গঙ্গাকে জিজ্ঞাসা করেন যে রামের বাবা অর্থাৎ গঙ্গার স্বামী তার জন্য কিছু রেখে গেছে কিনা। গঙ্গা অসংকোচে জানায় যে তার স্বামী একটি ঢোল আর ঘাসের আঁটি বাঁধার দড়ি আর দুটো গাই রেখে গেছে যারা দুধ দেয়। রানী গঙ্গার সমস্যার সমাধান করে ফেলেন। গঙ্গাকে বলে দেন দুটো গরুর দুধ গরুর দুধ সবটাই প্রতিদিন যেন সে রান্নাঘরে দিয়ে যায়, তার জন্য আগাম টাকাও গঙ্গাকে তিনি দিয়ে দেন। গঙ্গা খুশি হয়ে রানীকে একটা প্রণাম করে খুশি মতো খুশি মনে বাড়ি চলে যায়। এটা হলো আমার চারটে প্রশ্নের উত্তর। আর এরপরে যেহেতু গল্পটা বড়, আমি পরবর্তী ভিডিওতে আরো কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে, আমার পড়ানো ভালো লাগে, তাহলে যদি কিছু আমি অন্তত সাহায্য তোমাদের করতে পারি, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেকে আমার ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব তারা এখনো করে উঠতে পারেনি, তাদের আমি রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে আমার কাজের উৎসাহ আরো বাড়বে। আর আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই ফলো করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।